বাসায় মেহমান এসেছে, কিন্তু কাজের ব্যস্ততায় রান্নার সময় পাইনি। তাই ঝটপট রান্না, তবে খেতে দারুণ হবে এমন রেসিপি তৈরিতে ইলিশ ও লাউ শাক নিলাম। এতক্ষণে অনেকে হয়তো বুঝে গেছেন রান্নাটার নাম কি, ইলিশ পাতুরি। এই পাতুরি এক একজন এক একভাবে করে। বেশ কিছু কাঁচা মরিচ ব্লেন্ডারে নিলাম, হালকা টেলে নিয়েছিলাম। আর লাগবে সর্ষে বাটা। পরে একসাথে মিশিয়ে আরেকবার ব্লেন্ড করে নিয়েছি। চাঁদপুরের ইলিশ রাউন্ড কাট করে তাতে কাঁচামরিচ ও সর্ষে বাটার মিশ্রণটা দিচ্ছি, আর অল্প হলুদ গুঁড়া ও পরিমাণ মতো লবণ দিলাম। অল্প সরিষার তেল দিয়ে মাখিয়ে নিলাম। আর কোনো মশলা দিব না, যেহেতু কাঁচামরিচের ঝাল আছেই, তাই মরিচের গুঁড়াও লাগবে না। এবার লাউ শাক নিয়ে তাতে মশলা মাখানো ইলিশের টুকরা দিয়ে মুড়িয়ে নিলেই হবে। আমি দুটা বা তিনটা পাতা দিয়ে মুড়িয়ে নেই, অনেকে সুতা দিয়ে বাঁধেন, তবে এভাবে মুড়িয়ে খোলা সাইডটা উল্টে রাখলেই আর খুলবে না।
দুইটাই দিবেন, আপনি দেন।
প্যানে অল্প তেল ছড়িয়ে তাতে পাতুরি উল্টো করে রেখে মাঝারি আঁচে রান্না করতে হবে। ঢেকে দিলে দেখবেন শাক নরম হয়ে পানি বের হয়েছে। এই শাকের পানিতেই পাতুরি ইলিশ রান্না হয়ে যাবে। কিছুক্ষণ পর উল্টে দিতে হবে। দেখুন, সুতা দিয়ে না বাঁধলেও পাতুরি কিন্তু খুলে যায়নি। এভাবে দুই তিনবার উল্টে ঢাকনা দিয়ে রান্না করলেই পাতুরি রেডি হয়ে যাবে। তবে চুলার আঁচ কমিয়ে রান্না করতে হবে। দেখুন, লাউ শাকের ভেতরে ইলিশ মাছ কি সুন্দর সফট হয়েছে। এই লাউ শাকটা মাখিয়ে খেতে কি যে মজা লাগে, শুধু খেতেই ইচ্ছা করে। এভাবে রান্না করে ইলিশ খাওয়ালে কিন্তু মেহমান বারবার আসবে।